মানুষ মারার যে রাজনীতি সরকার করতেছে ক্ষমতায় টিকে থাকার জন্যে, এইরকম কোনো গভর্নমেন্ট ক্ষমতায় থাকার অধিকার রাখে না। হাসিনা সরকার যেহেতু প্রায় 150-200 জনকে হত্যা করে ফেলেছে, সেহেতু যদি তাকে ক্ষমতায় থাকতে হয় তাহলে আমাদেরকে হত্যা করে থাকতে হবে, না হয় আমরা তাকে ক্ষমতায় থাকতে দিব না। মানুষজন আমাদের ডাকে সাড়া দিয়েছিল, আমরা মানুষজনকে বুঝাতে সক্ষম হয়েছিলাম যে হচ্ছে এই আন্দোলন শুধু কোটা সংস্কারের আন্দোলন না, এই আন্দোলন হচ্ছে মূলত হচ্ছে একটা ফ্যাসিস্ট রেজিমের পতনের আন্দোলন। এখন দেখেন হচ্ছে ওনারা তো ডিবি কার্যালয়ে ছিলেন, সেখানে ওনাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। তো সেই জায়গায় হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ রক্ষার আমাদের কোনোই সুযোগ ছিল না। আমরা তখন হচ্ছে মূলত আমরা তিনজন একসাথে ছিলাম, আমি, মাহিন সরকার ভাই আর রিফাত রশিদ, আমরা তিনজন আলোচনা করতাম এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আব্দুল কাদের ভাইকে অনলাইনে যুক্ত করতাম। এরপর আরও কিছু ওয়াহিদ ভাই, হামজা ভাই, সাইদ, এরকম আরও অনেককে মানে হচ্ছে আমরা মূলত লুৎফুর ভাই, আনাব ভাই, ওনাদেরকে আমরা অনলাইনে আমরা পরামর্শ করতাম বিভিন্ন জুম মিটিংয়ের মাধ্যমে ডেকে কীভাবে কী করা যায় এবং কে কোথায় থাকবে, কে কোথায় নামবে। এইভাবে আমরা মূলত হচ্ছে এই আন্দোলনের ঘোষণা মানে হচ্ছে প্ল্যানিং করতাম এবং পাশাপাশি হচ্ছে আমরা এই আন্দোলনটাকে মাঠেও কার্যকর করার জন্য আমরা কে কোন পয়েন্টে থাকবে, কে কোথায় কার সাথে যোগাযোগ করবে, কাদেরকে কে কোথায় কীভাবে নামাবে, এই সবগুলো আমরা সারা রাত জেগে জেগে আমরা প্ল্যানিং করতাম।